Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু খুব ভালো আছি। তো আজকে শনিবার দিন সকাল সাড়ে নটা মতো মতো বাজে। আমি সকালবেলা স্নান টান করে ঘরের সব বাসি কাজপত্র সেরে এখন স্নান টান করে চলে এসেছি, এখন পুজো করব। তো চলুন পুজোটা সেরে নিই। তো এখানে আমি আমার কোয়ার্টারে ছোট্ট মতো একটা ঠাকুরের আসন বসিয়েছি। তো এখানে আমি ঠাকুরকে রেখেছি, এখানে আমি ঠাকুরের পুজো করি। আর এখানে একটাই সমস্যা যে পূজা তো পূজা করার জন্য সব কিছুই পাওয়া যায়, কিন্তু ফুলটা পাওয়া যায় না। ফুল ছাড়া পূজা দিতে কীরকম মনে হচ্ছে না, খালি খালি আসনটা। তো ফুলটা থাকলে তো ঠাকুরকে একটু সাজিয়ে টাজিয়ে তারপর মন ভরে পূজা দেওয়া যায়। কিন্তু সমস্যা এটাই হলো এখানে না কোয়ার্টার এরিয়াতে ফুল পাওয়াটা অনেকই কষ্টকর হয়ে যায়। তাই কিছু করার নেই, ঠাকুর হয়তো বুঝবে আমাকে, ফুল ছাড়াই আমাকে ঠাকুরের পুজোটা করতে হয়। তো এবার রান্নাঘরের দিকে যাই। তো রান্নাঘরে এসছি, আজকে পরোটা করব। তো এখন আমি যে পেটি পরোটা হয়, পেটিস পরোটাটা আজকে বানাবো। তো এটা হলে আমার এটার সঙ্গে চা বা কোনো সবজি কিছুই লাগে না, আমি এটাকে ঘি দিয়ে বানিয়ে তারপর আমি এমনিই খেয়ে নিতে পারি, আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার হবি অনেক আগেই চলে গেছে অফিসে। তো ওর অফিস টাইম আটটার সময় ছিল, ও অফিসে চলে গেছে। ওকে আমি সকালেই চা রুটি করে দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে চলে গেছে। তো এখন শুধু আমার জন্যই বানাবো, তো তাই বেশি না, দুটো হলেই হবে। তো এখানে দুটো পরোটা বানিয়ে নিলাম, ভালো করে লাল লাল করে ঘি দিয়ে সেঁকে নিয়েছি। তো এরকম ঘি লাগিয়ে পরোটা খেতে না আমার খুবই ভালো লাগে। আর চলুন আপনাকে আমি একটু ছিঁড়ে দেখাই ভিতরটা কীরকম মানে হয়েছে, দেখুন কতটা সুন্দর। আর এখানে আমি বোতলগুলোতে জল ভরে নিয়েছি, ফ্রিজে রাখবো বলে, কারণ ও এসেই আগে বলবে আমাকে একটু ঠান্ডা জল দাও। আর গরমের দিন তো ঠান্ডা জল ছাড়া দেখবেন আমাদের তৃষ্ণাই মেটে না মনে হয়। তো চলুন বোতলগুলো এক এক করে ফ্রিজের মধ্যে রেখে দিই। আর ঠান্ডা জল যদি না পায় অফিস থেকে ফিরে ঘরে এসে যদি ঠান্ডা জলও খেতে না পারে, অনেকটাই রাগারাগি করে। তো স্বাভাবিক, এত গরম থেকে অফিসে কাজ করে এসে যদি একটু ঠান্ডা জল খেতে নাই পারে তো রাগ তো সবারই উঠবে। তো এই জন্য আমি আগে থেকে ওর জন্য ঠান্ডা জল, ওর জন্য না শুধু আমরাও খাই, আমরাও জলটা খাই, ঠান্ডা জল খেতে তো ভালোই লাগে। তো এই জন্য জলটা ভরে আমি রেখে দিলাম। আর রান্নাঘরে কালকের অনেকটাই আবর্জনা জমে গেছিলো, তো চলুন আবর্জনাটা ফেলে আসি।
আর আমরা এখন যে ক্যান্ট এরিয়াতে রয়েছি, এই ক্যান্ট এরিয়াতে কাঁচরা নেওয়ার জন্য কোনো লোক আসে না। তো আমাদের কোয়ার্টারের সামনে, বাইরে গেলে এখন দেখতে পাবেন কোয়ার্টারের সামনেই ডাস্টবিন রাখা আছে। তো এটা একটা সুবিধা যে যার যখন ইচ্ছে হয় তখনই যে কাঁচরাটা মানে আবর্জনাটা গিয়ে ফেলে দিয়ে চলে আসলাম। তো এই যে এরকম করে অনেকগুলো ডাস্টবিন প্রত্যেক কোয়ার্টারের সামনে এরকম বানিয়ে রেখেছে। তো একদিকে আমাদের সুবিধাই হয়েছে, যখন ইচ্ছে করবে তখন ফেলে দাও। আর না হলে অন্য ক্যান্টে সকালবেলা সাতটা আটটার সময় কোনো লোক, একজন ব্যক্তি হুইসেল বাজাতে বাজাতে কাঁচরা নিতে আসতো। তো ঘরে চলে আসলাম। তো আজকে ভাবছি একটু ডিম ভাজা করব। তো এর জন্য কুকারের মধ্যে আমি ডিম দিয়ে দিলাম। আর এখন এটাকে সিদ্ধ হওয়ার জন্য আমি ইন্ডাকশানে বসিয়ে দেবো। আর চলুন ডিমটা সিদ্ধ হতে হতে ভাবছি আজকে একটু ভেজ ডাল করব। তো ফ্রিজে এক বিট, শসা, তারপর ক্যাপসিকাম, গাজর এগুলো সব পড়েছিল। তো যখন সবজি রয়েছে তো তাই ভাবলাম আজকে একটু ভেজ ডাল করেই নিই। আর মুনু সোনাও ভেজ ডালটা খেতে খুবই ভালো পায়, তো তাই জন্য ভাবলাম আজকে ভেলটা ভেজ ডালটা করে নিই। তো ভেজ ডাল করার জন্য এখানে বিট নিলাম আর গাজর ছুলে নিলাম আর ক্যাপসিকাম দিয়ে দেবো। তো এগুলি এক এক করে এখন কেটে নিচ্ছি ছুলে। আর আমরা এখন আছি ঝাঁসিতে। তো এখানে জানেন তো গরম অনেক পরিমাণে পড়েছে। তো সকালে আজকে একটু দেরিও হয়ে গেছে উঠতে, আর গতকাল রাতে সারা রাত লাইট ছিল না, তো এই জন্য কেউই ঘুমোতে পারিনি। না আমি ঘুমিয়েছি, না মনুসোনা ঘুমিয়েছে, না আমার হবি ঘুমোতে পেরেছে। এতটাই গরম ছিল। রাতে তিনটা সাড়ে তিনটা নাগাদ তারপর লাইট এসছে। তো ঘুমোতে ঘুমোতে প্রায় আরও আধা ঘন্টা সময় লেগে গেছে। তো সারা রাতই ধরতে গেলে ঘুম হয়নি আমাদের। তো সকালবেলা একটু দেরি করেই আজকে উঠা হলো, সাড়ে সাতটা মতো বেজে গেছিলো। সাড়ে সাড়ে সাতটা না, ভুল হবে, আটটা আটটাই বেজে গেছিলো ঘুম থেকে উঠতে উঠতে। কিন্তু মনুসোনার বাবাকে তো উঠতেই হতো, যাই হোক ওদের অফিস থাকে। তা আমরা তো ঘরে তো যতক্ষণ পারি ততক্ষণ ঘুমিয়েই থাকতে পারি, কিন্তু ওরা তো আর পারে না, ওদের অফিস থাকে। তো অফিসে যেতেই হয়, একটা নির্দিষ্ট টাইমে সকালবেলা যেতেই হয়। আর এখানে আমি ভাবছি ভেজ ডালের সঙ্গে ফুলকপি আর আলু নিরামিষ সবজি করে নেব। তো তাই ফুলকপিটা একটু ছোট ছোট করে এখানে কেটে নিলাম। আর আমাদের ত্রিপুরাতে তো ফুলকপির যে ডাঁটাগুলো হয়, এই ডাঁটাগুলো বরাবরই সবাই খায় আর অনেকে পছন্দ করে খেতে, তো আমরা নিজেরাও খাই বাড়িতে। কিন্তু এখানে যখন বাইরে আসলাম, এখানে দেখি লোকজন এরা মানে এগুলো খায়ই না, এগুলো ফেলেই দেয়, শুধু ফুলকপিটাই নেয়, ফুলটাই নেয় আর বাকি ডাঁটাগুলো ফেলে নেয়।
তো আমাকে একদিন একটা দিদি বলছিল যে তুমি এগুলো কেন কাটছো? তো আমি যখন সবজি কাটছিলাম, রান্না বসিয়েছিলাম, তো ওই দিদিটা এসেছিলো আমার ঘরে। তো বলছে তুমি এগুলো কেন নিচ্ছ, এগুলো তো গরু ভেঁস এগুলো খায়। তো আমি বলছি দিদি আমাদের ওখানে এগুলো খায়। বলি এগুলো আবার কি করে খায়? আমি বলি এরকমই রান্না করে খায়। তো এখানে আবার ফুল ফুলকপির সঙ্গে আলুটা কেটে নিলাম দেবো বলে, আলুটা এখন বসিয়ে দিলাম। আলুটা আগে একটু ভেজে নিই, তারপরে ফুলকপিটা এর সঙ্গে আলুর সঙ্গে দিয়ে দেবো। তো যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি ডালটা বসিয়ে দিই। তো এখানে ডাল ধুয়ে কুকারে দিয়ে দিলাম, আর সবজিগুলো কেটে রেখেছিলাম বিট, গাজর, ক্যাপসিকাম, শসা। তো এগুলো এখন এক এক করে দিয়ে দিব, দিয়ে তারপর ডালটাকে ইন্ডাকশানে বসিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আলু ফুলকপি হবে ততক্ষণ ডাল আর সবজিগুলো ভালোভাবে একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে। তো চলুন, যতক্ষণে ডালটা হতে থাকছে ততক্ষণ আমি আলু আর ফুলকপিটা, এখন আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, তো এখন ফুলকপিটা দিয়ে দিই। তো এখন আমি এটার সঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকেও ফুলকপিটাকেও আমি একটু ভেজে নিই। আলু ফুলকপি হতে থাকুক ততক্ষণ আমি ডিমটাকে একটু রেডি করে নিই। তো ডিম সিদ্ধ ডিমটাকে ছুলে আমি মাঝ বরাবর কেটে দুভাগ করে নিয়েছি। এখন এতে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। আর ঝাঁসিতে জানেন তো খুব গরম পড়েছে, সকাল সাতটা সাড়ে সাতটার সময় ফর্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকে। তো আমি যখন বাড়িতে ত্রিপুরাতে বাড়িতে সবাইকে ফোন করে জিজ্ঞেস করি যে ওখানে গরম কীরকম পড়েছে, সবাই তো বলে বেশ গরম পড়েছে, কিন্তু কিন্তু গরমের সঙ্গে সঙ্গে ভালো কথা হচ্ছে একটু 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 না ভালোই বৃষ্টি হচ্ছে ওইদিকে। তো এখানে তো বৃষ্টির কোনো নামই নেই। তো কথা বলতে বলতে এখানে ডিমগুলোকে ফ্রাই প্যানে একটু ভেজে নিচ্ছি, তারপর পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেব, পেঁয়াজ দিয়ে ভালো করে এগুলোকে ভেজে নেব। আর এখানে এত পরিমাণে গরম বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে না, কমার কোনো নামই নেই। কিন্তু একটু বৃষ্টি হলে ভালো হতো। আমি তো অপেক্ষায় আছি কবে যে একটু বৃষ্টি হবে, কবে যে পরিবেশটা একটু ঠান্ডা হবে। আর এখানে ডিম ভাজার জন্য পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নেব। তো যদি একটু বৃষ্টি হতো তাহলে ওয়েদারটা একটু ঠান্ডা হতো, ভালোই লাগতো। আর রুমে তো প্রতিনিয়ত কুলার চলতেই থাকে, মাঝে মধ্যে তো মনে হয় কুলারের বাতাসও গরম গরম হাওয়া দিচ্ছে, কুলারের বাতাসও কোনো কোনো সময় ভালোই লাগে না। তো চলুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আর গল্প করতে করতে না আমার রান্না কিন্তু হয়ে গেছে। তো এখানে ভেজ ডালটা হয়ে গেছে, আর এখানে রয়েছে ফুলকপি আলুর নিরামিষ ঝোল, আর এখানে লাল লাল করে একটু পেঁয়াজ দিয়ে ডিমটাকে ভেজে নিলাম। আর ভাত রান্না করা বাকি রয়েছে, তো ভাতটা আমি ওভেনটা আগে একটু সাফ করে নিই, পরিষ্কার করে নিই, তারপরে আমি ভাতটা বসাবো।
তো রোজ আমি রান্না শেষে ওভেনটাকে ভালো করে বাসন মাজার সাবান দিয়ে ভালো করে একটু মেজে টেজে পরিষ্কার করে নিই। তাতে কি হয় যে তেলের চিটচিটে ভাবটা ওটাও থাকে না, আর ওভেনটাও চকচকে পরিষ্কার হয়ে যায়। তো প্রত্যেক দিনের আমার যত কাজ থাকে সব কাজের মধ্যে কিন্তু এটাও কিন্তু আমার একটা ডেলি কাজ, রেগুলারের কাজ, এটা আমাকে রোজ করতেই হয়, না হলে আমার নিজে থেকেই ভালো লাগে না। রান্না করার পর আমার রান্নাঘরটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, না হলে আমার খুব মানে কি বলবো বিরক্তকর লাগে। আর আমার কোনো সময় রান্নাঘর এলোমেলো থাকে না, রান্নাঘর কি পুরো ঘরই আমার কোনো সময় এলোমেলো থাকে না, সবসময় গোছানো থাকে। আর মেয়েও পেয়েছি একটা লক্ষ্মী সোনা, ও কোনোদিনও আমার ঘর দোর একদম এলোমেলো করে না, যেখানে আমি যেটা রাখি গুছিয়ে সেটা সেখানেই থাকে। তো এখন ভাতের জন্য চালটাকে আমি একটু ভালো করে ধুয়ে নিই। তো আমি রোজ এরকমই করি, সবজিগুলো রান্না করার পরে পুরো কিচেনটা পরিষ্কার করে ওভেনটা সাফ করে তারপরে আমি ভাতটা বসাই। তো তাহলে কি হয় মানে ভালো লাগে। আর গরমের দিন তো ভাতটা একটু দেরি করে রান্না করলে ভালো হয়, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। তো এই জন্য আমি সবজিগুলো তো একটু জাল করা যায়, তো ভাতটাকে তো আর জাল করা যায় না, তো এই জন্য ভাতটা আমি লাস্টে করারই একটু চেষ্টা করি।
মুনু, তুমি কি করছো? এদিকে দেখো, তুমি কি খেলা করছো? কি এটা? কি এটা? হ্যাঁ, তুমি কি খেয়েছো? হুম, দেখো এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
এখন সন্ধ্যে সাতটা মতো বাজে। তো ভাবলাম সন্ধ্যেবেলা দুজন মিলে একটু, দুজন কি মনুষ্যনাও থাকবে, মানে তিনজন মিলে একটু বাইরে থেকে ঘুরে আসি। তো কিছু সন্ধে হলেই তো সবাই একটু চটপটা খেতে ইচ্ছে করে, তো ভাবলাম কিছু খেয়ে দিয়ে তারপর ঘরে কিছু গ্রোসারি সামান শেষ হয়ে গেছে, যেমন চালও আনতে হবে, তো ভাবলাম না একটু যাই গিয়ে জিনিসপত্র কিছু নিয়ে আসি। তো সেই জন্য আমি এখানে রেডি হয়ে নিচ্ছিলাম। তো যেরকম ভাবনা সেরকম কাজ। তো ফটাফট আমরা বেরিয়ে পড়লাম। তো আমরা যাব হচ্ছে এখন সদর বাজারে। তো সদর বাজারে একটা জুতার দোকান রয়েছে। প্রথমে ভাবলাম না আগে একটু জুতোর দোকানে যাই, তো জুতাও কেনার ছিল, তো এখন আমরা প্রথমে ওখানেই যাব। তো চলে এসেছি এখানে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বাটার বাটার একটা শোরুম রয়েছে, তো এখানে আমরা আসলাম। তো গিয়ে তো দেখি বাইরে স্টল লাগিয়ে রেখেছে, আর স্টলে যে জুতোগুলো ছিল প্রত্যেক সব কটার মধ্যে ফিফটি পার্সেন্ট করে অফ ছিল। কিন্তু জুতোগুলি দেখুন তো, আপনার কি দেখে কীরকম কী মনে হয় যে জুতোগুলির দাম কীরকম হবে?
আর আমাদের বাইরের স্টলের জুতোগুলি ভালো না লাগায় তো ভাবলাম ভিতরে গিয়ে দেখি হয়তো ভালো থাকতে পারে, কিন্তু ভেতরে এসেও দেখলাম অনেকগুলো জুতো ছিল, কিন্তু আমার কাছে একটাও ভালো লাগেনি। পার্সোনালি আমার কাছে একটা জুতো জুতো ভালো লাগেনি, মনে হচ্ছিলো এগুলো ওভার এজেড লোকদের জন্য তৈরি করা হয়েছে, আর লেডিসদের জন্য তো কিছুই ছিল না। তো আমি তো এটাই ভাবছিলাম এত বড় জুতার শপ রয়েছে কিন্তু লেডিসদের জন্য নেই, আর জেন্টসদের জন্য রয়েছে বাজে বাজে ডিজাইনের কতগুলো জুতো, আমার তো একটু ভালো লাগেনি। তো সত্যি কথা বলতে আমরা ওইখান থেকে জুতা নেইনি, কারণ ভালো লাগেনি কি নেব। আর এতটা দাম ছিল, আপনি না পাঁচশো টাকার কমে কোনো জুতাই পাবেন না, আর পাঁচশো টাকার মধ্যে জুতা পেলে আপনাকে স্লিপার নিয়ে যেতে হবে, এতটাই দাম ছিল। তো সেজন্য আমরা কিছুই নিলাম না। আর ঝাঁসি শহরে আমার মনে হয় সব অন্য দ্রব্যাদির থেকে এই জুতার দাম অনেকটাই বেশি, অনেক। তো সেজন্য আমরা না নিয়ে বেরিয়ে পড়লাম। এখন চলে এসেছি গ্রোসারির দোকানে, যেখানে এখানে এই দোকানটা কিন্তু খুবই ভালো, এই শপটা সব কিছু পাওয়া যায়, আপনার গ্রোসারি সামান এ টু জেড সব কিছু পাওয়া যাবে, কোল্ড ড্রিঙ্কস পাওয়া যাবে। তো আমাদের চাল নিতে হবে, তো এই জন্য আগে এসে চালটা দেখছিলাম কোনটা নিলে কি ভালো হয়। আর গ্রোসারি শপ মানেই তো মনুসোনার চকলেট, চিপস, বিস্কিট এগুলো। তো দেখুন হাতে কিন্তু চকলেট নিয়ে নিয়েছে, শপে আসতে না আসতেই ও ওর চকলেট চাই, চকলেট কিন্তু ও আগেই নিয়ে নিয়েছে। আর এখানে আমি চিজ দেখছিলাম, যে মজরেলা চিজটা হয় সেটাই আমি দেখছিলাম। দাদা ওই দোকানের দাদা আমাকে দু রকমের চিজ দেখালো, তো আমি মজরেলা চিজটাই নিলাম, কারণ অনেক সময় বাড়িতে আমি নিজেই পিৎজাটা তৈরি করি, তো সেই জন্য আমাকে চিজটা কিন্তু দোকান থেকে নিয়ে আসতে হয়। তো আমি মজরেলা চিজটাই খুঁজছিলাম, তো অবশেষে পেয়ে গেলাম। তো আমাদের সব কিছু কেনাকাটা যা দরকার ছিল সব হয়ে গেছে, এখন বাড়িতে আমরা চলে যাচ্ছি। আর যারা আমার রোজ ভিডিও দেখে তারা হয়তো ভাবছে দুদিন আগে চণ্ডীগড়ের ব্লগ শেয়ার করলো, এখন আবার ঝাঁসিতে চলে এসছে। তো জানেন তো আমাদের হঠাৎ করে চন্ডিগড় থেকে আমাদের চলে আসতে হয়েছে, হয়ে গেছে আট ন মাসের মতো। তো আসার পর থেকে আমার ব্লগ দেওয়াটা না ওইটাই আমার বন্ধ হয়ে গেছিলো। তো যেতে যেতে মনুসোনা এখানে আবার ঘুমিয়ে পড়েছে, দেখুন সেটাই আমি আপনাদের সঙ্গে দেখাচ্ছিলাম। তো সেই জন্য ওই ব্লগগুলো না এখন জমা ছিল, তো সেই জন্য ভাবলাম এখন শেয়ার করি আপনাদের সঙ্গে। তো চণ্ডীগড়ের আরও ব্লগ রয়েছে, সেগুলো কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে আমি আপনাদের দেখাচ্ছিলাম কি কি নিয়ে আসছি। এখানে একটা চিজ নিলাম, তারপর ম্যাগি মশলা, ম্যাগি মশলাটা ওই পাস্তা টাস্তা বানালে পাস্তা বানালে তারপর অনেক কিছু চাউমিন বানালো আমি দেই, ম্যাগি মশলাটা দিলে একটু স্বাদ বা বেশি হয়, বাড়ে। তো এখানে আমি বাসমতি চালও নিয়েছিলাম, এক কিলো খোলা প্যাকেটের বাসমতি চাল নিয়েছিলাম, দাদা বলছিল চালটা ভালো। আর এখানে এক পুরো এক প্যাকেট ওই যে সোনা মাস মানসুরি হয় ওই চালটা আমরা নিয়ে এসেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
আবার দেখা হবে
আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না।
অন্য কোনো নতুন ব্লগে।
আর আবার দেখা হবে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ব্লগে।
Bye bye, tata.
Bye bye.